Welcome to Bong G K Charcha. আজ আমরা এই পর্বে জানব বিভিন্ন সবজির গুণাবলী সম্পর্কে কুইজের মাধ্যমে। আপনারা কে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন আমাকে ভিডিওর শেষে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করে দিই। কোন সবজি খেলে যৌবন শক্তি বজায় থাকে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি আদা, অপশান ডি টমেটো। সঠিক উত্তর রসুন। পরের প্রশ্ন, কোন সবজি খেলে মাথা ঠান্ডা থাকে? অপশান এ পুঁই শাক, অপশান বি সজনে, অপশান সি শাপলা, অপশান ডি বেগুন। সঠিক উত্তর শাপলা। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে শক্তি বাড়ে? অপশান এ আলু, অপশান বি গাজর, অপশান সি লাউ, অপশান ডি ব্রোকলি। সঠিক উত্তর ব্রোকলি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে বুকের দুধ বৃদ্ধি পায়? অপশান এ মূলা, অপশান বি লাউ, অপশান সি গাজর, অপশান ডি আলু। সঠিক উত্তর লাউ। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হার্ট সুস্থ থাকে? Option A tomato, option B আলু, অপশান সি শসা, অপশান ডি লাউ। সঠিক উত্তর টমেটো। পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ কুমড়ো, অপশান বি পেঁপে, অপশান সি মিষ্টি আলু, অপশান ডি করলা। সঠিক উত্তর মিষ্টি আলু। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ত্বক উজ্জ্বল হয়? Option A tomato, option B বাঁধাকপি, অপশান সি গাজর, অপশান ডি লাউ।
সঠিক উত্তর টমেটো। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ বাঁধাকপি, অপশান বি বেগুন, option C tomato, option D শসা। সঠিক উত্তর শসা। পরের প্রশ্ন, কোন সবজি খেলে হাড় শক্ত হয়? অপশান এ পালং শাক, অপশান বি শসা, অপশান সি লাউ, অপশান ডি আলু। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন সবজি খেলে যৌন ক্ষমতা বাড়ে? অপশান এ লেবু, অপশান বি শসা, অপশান সি পালং শাক, অপশান ডি গাজর। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন সবজি খেলে কোলেস্টেরল কমে? অপশান এ বাঁধাকপি, অপশান বি গাজর, অপশান সি শিম, অপশান ডি লাউ। সঠিক উত্তর শিম। পরের প্রশ্ন, কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বাঁধাকপি, অপশান বি আলু, অপশান সি বেগুন, অপশান ডি শিম। সঠিক উত্তর বাঁধাকপি। পরের প্রশ্ন, কোন সবজি খেলে কিডনির স্বাস্থ্য ভালো থাকে? অপশান এ লাউ, অপশান বি কুমড়ো, অপশান সি ফুলকপি, অপশান ডি ঝিঙা। সঠিক উত্তর ঝিঙা। পরের প্রশ্ন, কোন সবজি খেলে দেহের রক্তশূন্যতা কমে? অপশান এ পালং শাক, অপশান বি গাজর, option C beet, option D কুমড়ো। সঠিক উত্তর পালং শাক। পরের প্রশ্ন, কোন সবজি খেলে চোখের দৃষ্টি ভালো থাকে? অপশান এ গাজর, অপশান বি শিম, অপশান সি লাউ, অপশান ডি টমেটো।
সঠিক উত্তর গাজর।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।